কিন্তু পশ্চিমা জগতে আমরা দেখছি যে স্পেন, আয়ারল্যান্ড, কিছুটা ইটালিও আপনার এই ডাকে কিন্তু সাড়া দিচ্ছে। জনগণ সাড়া দিচ্ছে, সরকার সাড়া দিচ্ছে। বিশেষ করে স্পেনের প্রধানমন্ত্রী খুব এই বিষয়ে খুব বলিষ্ঠ বক্তব্য রাখছে। তিনি বলছে যে আমাদের সামর্থ্য নাই এই দখলদার রাষ্ট্রটিকে এককভাবে মোকাবেলা করার। এই কারণে আমরা চাচ্ছি যে আমাদের সাথে পাশে এসে যদি কোনো শক্তিশালী রাষ্ট্র দাঁড়ায়, একত্রে সংগঠিতভাবে এই রাষ্ট্রটিকে কিভাবে থামানো যায়, এই রাক্ষসটিকে। কিন্তু এর বাইরে আয়ারল্যান্ডের সরকার বলছে যে তাদেরও সামর্থ্য নেই, কিন্তু তারাও চাচ্ছে, তারা বয়কট করছে এদের যে প্রস্তুতকৃত প্রোডাক্ট গুলোকে, তো সামগ্রীগুলোকে। তো এরকম বেশ কিছু রাষ্ট্র পশ্চিমা বিশ্বে রয়েছে, কিন্তু পশ্চিমা বিশ্বের মূল মোড়ল যারা, অর্থাৎ ব্রিটেন এবং আমেরিকা এবং জার্মানি, তারা কিন্তু এই বিষয়ে একমত যে এই গণহত্যা চলবে, গাজা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আরো হবে, জনশূন্য হবে এবং দখলদারিরা এই গাজার দখলটুকু পুরোটা নিয়ে যাবে। এবং শুধু গাজা না, প্রয়োজনে ওয়েস্ট ব্যাংক, প্রয়োজনে জর্ডানের অংশ, লেবানন এবং পরবর্তীতে সিনাই উপত্যকা, অর্থাৎ এবং পরবর্তীতে সিরিয়া এবং পরবর্তীতে মদিনা, অর্থাৎ গ্রেটার ইসরায়েল বলতে যেটা বোঝায়, দজলা নদী এবং নীল নদের মাঝামাঝি যে অঞ্চলটুকু, এই পুরো অঞ্চলটুকুর ভিতরে মদিনা শরীফও চলে আসে। তো এই পুরো গ্রেটার একটি দখলদার রাষ্ট্র বিস্তৃতি লাভ করা পর্যন্ত তারা তাদের সমর্থন জারি রাখবে। কাজে এখন আরব দেশগুলো কি করবে সেটা হচ্ছে আমরা দেখবো ইনশাল্লাহ। কিন্তু এখানে এই যে আরব ন্যাটো বা মুসলিম ন্যাটো, এই ধরনের যে শব্দ উচ্চারণগুলো হচ্ছে, আমি মনে করি যে এগুলো হচ্ছে এই জিসিসি দেশগুলোর যারা নীতি নির্ধারক রয়েছে তাদের তাদের জনগণকে কিছুটা আইওয়াশ করার জন্য, কিছুটা তাদেরকে ঠান্ডা করার জন্য যে না আমরাও করতেছি অনেক কিছু, এই যে আমরা দল পাকাইতেছি, এগুলা বলার জন্য একটি আইওয়াশ মাত্র। কারণ দেখুন, এই অঞ্চলে অর্থাৎ পূর্ব ইউরোপ, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এই অঞ্চলে সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী দুটি রাষ্ট্র হচ্ছে ইরান এবং তুরস্ক। ইরান এবং তুরস্ক সামরিক প্রযুক্তিগত দিক থেকেও যে কোনো মুসলমান দেশের চেয়ে অগ্রসর, বিশেষ করে তুরস্ক তো অনেক অনেক অগ্রসর, ইভেন ইরানের চেয়ে অনেক অগ্রসর। কিন্তু এই ঘটনাগুলোতে, এই মিটিংগুলোতে দেখা যাচ্ছে যে তুরস্ককে কোনো প্রাধান্যই দেওয়া হচ্ছে না। গোয়েন্দার দিক থেকে, রাষ্ট্রযন্ত্রের দিক থেকে, সামরিক প্রযুক্তির দিক থেকে তুরস্ক অনেক অনেক অগ্রসর। হয়তো তুরস্কের সৌদি আরবের মতো বা কাতারের মতো বা ওমানের মতো বা ইউএই এর মতো এত কাঁচা পয়সা নাই, তেল বিক্রি করা পয়সা নাই, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স তুরস্কে অনেক বড়, অনেক পুরনো, এবং এই ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স তুরস্কের অর্থনীতির ভিত। অর্থাৎ তেল বিক্রি করা বা গ্যাস বিক্রি করা নয়, বরং কারখানা থেকে উৎপাদিত বস্তু এক্সপোর্ট করে তুরস্কের ইকোনমি আজকের অবস্থায় এসেছে, একটা 1.4 ট্রিলিয়ন ডলারের একটি ইকোনমি বা অর্থনীতি তুরস্কের আজকের দিনে, এবং এটির কেন্দ্রবিন্দুতে রয়েছে টেকনোলজি এবং ইন্ডাস্ট্রিয়াল সাপোর্ট। কাজে এই রাষ্ট্রটিকে যদি কাতার যেই পরিমাণ অর্থ কাতার বা এই যে জিসিসি রাষ্ট্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটিগুলোতে বা ক্যাসিনোগুলোতে বিনিয়োগ করে বা ফুটবল ক্লাবগুলোতে বিনিয়োগ করে, সেই টাকা যদি তুরস্কের, যদিও কাতার কিছু টাকা তুরস্কের সামরিক খাতে বিনিয়োগ করেছে, সামরিক ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সে বিনিয়োগ করেছে, কিন্তু যেই টাকাগুলো পশ্চিমে বিনিয়োগ করে তার একেবারে আমি আপনাকে বলে দিতে পারি অর্ধেকের অর্ধেকের অর্ধেকও নয়। কাজে এই দেশগুলো যদি আসলে শিক্ষা নিয়ে থাকতো তাহলে আসলে তারা তুরস্কের নেতৃত্বে ইরানকে সাথে রেখে, কারণ এখন দেখেন শিয়া সুন্নির চেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এই যে রাক্ষসটা, এই রাক্ষসটা যে কাউকে হচ্ছে কামড় দিচ্ছে, কাজে আগে এই রাক্ষসটা থেকে রক্ষা পাওয়া দরকার। এই নিরাপত্তার বিষয়ক চিন্তাটি থেকেও তাদের উচিত ছিল যতগুলো আঞ্চলিক বা অন্যান্য, যেমন পাকিস্তান মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র নয় কিন্তু খুব দূরের রাষ্ট্র নয়, এদেরকে সাথে নিয়ে, হ্যাঁ পাকিস্তানকে এখানে রাখা হয়েছে, পাকিস্তানের মূলত পাকিস্তানের নেতৃত্বেই যে ইসলামিক নেটোটি ছিল সেটি পরিচালিত হচ্ছে, এবং আমি যতদূর জানি সেটি এই ইসলামিক নেটো বাহিনীর প্রধান হচ্ছেন আসলে রাহিল শরীফ, পাকিস্তানের প্রাক্তন সেনাপ্রধান। কিন্তু প্রযুক্তিগত এবং যুদ্ধের কৌশলগত দিক থেকে আমরা দেখতে পারবো যে নিউক্লিয়ার ওয়ারহেড গুলো ছাড়া বা নিউক্লিয়ার পারমাণবিক অস্ত্র ছাড়া কনভেনশনাল যুদ্ধ প্রযুক্তিতে তুরস্ক পাকিস্তানের চেয়ে অনেক অনেক আগে। মাসুম ভাই।
অলিদ ভাই, এখন তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? ধরেন এর আগে আমরা যেটা দেখলাম, তুরস্ক, পাকিস্তান, মালয়েশিয়া তারা একটা সামরিক জোট গঠনের চেষ্টা করেছে এবং সেই জোটটি নেপথ্যে বসে ভেঙে দিয়েছিল মোহাম্মদ বিন সালমান।
জি।
আগামী 15 তারিখ, এই যে মাস চলছে এ মাসের 15 তারিখ আরব দেশগুলো বসছে বা ওআইসির বৈঠক আসছে, সেখানে মুসলিম সামরিক বাহিনী গঠনের যে পরিকল্পনার কথা জোরে সরে আসছে, এটার ভবিষ্যৎ কি আদৌ হবে কিনা, হলে কোন মানে পশ্চিমারা মেনে নিবে কিনা, বা এটি ফিলিস্তিনে আক্রমণের পর সবাই চুপ ছিল, নীরবে দেখলো, যখনই একটি ধনী রাষ্ট্র কাতার আক্রমণ ক্রান্ত হলো, তখন আমরা দেখতে পাচ্ছি সবাই একটু নড়াচড়া দিয়ে বসলো।
আক্রান্ত হলো,
এটার ব্যাপারে আপনি কি বলবেন?
মাসুম ভাই দেখুন, আসলে বিষয় আপনার প্রথম প্রশ্নটার আমি আগে উত্তর দিতে চাচ্ছি যে একটা মুসলিম নেটো তৈরি করা সম্ভব কিনা। আপনি দেখুন, আদৌ কি এটি বাস্তব? ধরেন আমরা একটা করলাম মুসলিম নেটো, 54টা মুসলমান দেশ মিলে একটা নেটো বাহিনী তৈরি করলো, দেখা গেল যে আমরা 3 মিলিয়ন 30 লাখ সৈন্য আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই সৈন্যগুলোর হাতে অস্ত্র দিতে হবে, ভালো কথা। উচ্চ প্রযুক্তির যে সমরাস্ত্রগুলো, এই সমরাস্ত্রগুলো তারা কোথা থেকে নেবে?
আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা, তারপর আপনার এই যে signal intelligence, electronic intelligence, তারপর হচ্ছে আপনার এই যে AWACS গুলো, airborne early warning command control system গুলো, যেগুলো যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। Fighter jets, 5th generation, 6th generation fighter jets চলে আসবে হয়তো খুব সামনে 5-6 বছরের ভিতরে আমরা দেখব। তো এই প্রযুক্তিগুলো তারা কোথা থেকে নেবে? এখন এই প্রযুক্তিগুলোর কাছাকাছি যেতে পেরেছে একটি মুসলিম রাষ্ট্র, সেটি হচ্ছে তুরস্ক। কিন্তু এই জিসিসি রাষ্ট্রগুলো কখনোই তুরস্ককে নেতা হিসাবে মেনে নিতে চাচ্ছে না প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে। দ্বিতীয় যে রাষ্ট্রটি রয়েছে সেটি হচ্ছে ইরান এবং পাকিস্তান, দ্বিতীয় বা তৃতীয় আমরা এটা আর্গিউ করতে পারি, এটা ব্যাপারে বিতর্কের একটি জায়গা রয়েছে। কিন্তু এই দুটি রাষ্ট্র তো দেখা যাচ্ছে যে আসলে এই জিসিসির সাথে তাদের বন্ডটা হয় হচ্ছে, ধরেন পাকিস্তানের সাথে এই ধরনের একটা সম্পর্ক তারা স্থাপন করতে পারে যে আমরা তোমার দাতা রাষ্ট্র, আমরা যেটা বলবো সেটা তোমার শুনতে হবে। কিন্তু তুরস্কের সাথে বা ইরানের সাথে কিন্তু এই সম্পর্কটা চলবে না, যে ভাই আমি তোমাকে টাকা দিব এবং আমি যেটা বলবো সেটাই শুনবা। তুরস্ক এটা করবে না, কারণ তার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা এদের চেয়ে অনেক বেশি। ইসলামের 1400 বছর বয়স হয়েছে ইসলামের। এই 1400 বছরের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে আজকে 1400 বছর, 1450 বছর প্রায় পার হয়ে গিয়েছে। এই 1450 বছরের ভিতরে 1250 বছর তো তুর্কিরাই লিড দিয়েছে মুসলিম উম্মাকে, কখনো সেলচুকের রূপে, কখনো মামলুকের রূপে, কখনো মোগলদের রূপে, কখনো অটোম্যানদের রূপে। এরা তো সব তুর্কি বংশোদ্ভূত, তুর্কি ভাষাভাষী জাতিগোষ্ঠী। কাজে এই জাতিরাই তো আসলে মুসলমানদেরকে লিড দিয়েছে 1200 বছর, 1250 বছর ধরে। শুধু অটোম্যান সাম্রাজ্যই তো ছিল 625 বছর। কাজে তাদের একটা অভিজ্ঞতা আছে। তারা আজকের দিনে যে তুর্কি দেখেন, তুর্কি কিন্তু এটা অহংকার বলে বলে না যে না আমরা তোমাদের পুরান শাসন করতে। তারা বলে যে দেখো আমরা তোমাদের ভাই, কিন্তু আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা, কূটনৈতিক অভিজ্ঞতা, গোয়েন্দাগিরির অভিজ্ঞতা তোমাদের চেয়ে বেশি। তুরস্কের গোয়েন্দা বাহিনীর বয়স মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্রের চেয়ে বেশি। কাজে সে তো বলবে যে তোমরা যেই পথে আছো এই পথটা ঠিক না, এটা এইভাবে করতে হবে, এটা এইভাবে না এইভাবে করতে হবে। তখন এই ক্ষেত্রে প্রাধান্যের পার্থক্য হয়ে যায়। দেখেন কি জন্য একমত হয় না, প্রাধান্যের পার্থক্য কিভাবে হয়? জিসিসি রাষ্ট্রগুলোর প্রথম প্রাধান্য হচ্ছে তাদের রাজতন্ত্র টিকানো। তুরস্কের এরদোয়ান বলে আমি ইলেকশনের মাধ্যমে আসছি, ইলেকশন হাইরে গেলে আমি চলে যাব, কিন্তু রাষ্ট্রযন্ত্র থাকবে, গোয়েন্দা বাহিনী থাকবে, সেনাবাহিনী থাকবে, রাষ্ট্রের যে ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, সামরিক প্রযুক্তির যে কমপ্লেক্স গুলো রয়েছে, এই কমপ্লেক্স গুলো থাকবে। কাজে সে হচ্ছে বিনিয়োগ করতেছে ওইদিকে, তার প্রাধান্যটা ওইদিকে, রাষ্ট্রগুলোকে শক্তিশালী করো। আমি যেরকম আমার রাষ্ট্রকে শক্তিশালী করছি, সৌদি আরবেরও গোয়েন্দা বাহিনী হইতে হবে শক্তিশালী, প্রযুক্তি আনতে হবে, কিন্তু এই প্রযুক্তির ভিতরে আবার ওই যে চাইনিজ প্রযুক্তি কিংবা পশ্চিমা প্রযুক্তি আইনা, এইটার ভিতর দিয়ে আবার দেখা যাবে যে ডাটাবেস সব ওইদিকে হয় পূর্বে নয় পশ্চিমে চুরি হয়ে গেছে, এটার দরকার নেই, আসলে আমরা নিজেরা মিলা করি, আমাদের লোকবল আছে। তখন তারা বলবে যে না, কেন না আমি যদি বছরে 50 বিলিয়ন 100 বিলিয়ন ডলারের অস্ত্র না কিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র আমার রাজতান্ত্রিক যে শাসন ব্যবস্থা এটাকে সমর্থন দিবে না, আমি টিকা থাকতে পারবো না। কথা বলছেন তো? এইখানে হইলো বিভাজনটা, এইখানে হইলো প্রাধান্যের পার্থক্য। অর্থাৎ হ্যাঁ, আমি বলতেছি না যে সৌদি চায় যে গাজার সব মানুষ মেরে ফেলুক, না, বিষয়টা সেটা না। বিষয়টা হচ্ছে প্রাধান্যের পার্থক্য। অর্থাৎ তুরস্কের বা ইরানের প্রাধান্য হচ্ছে পুরোটাই থিওলজিক, সেটা মাইনা নিলাম যে তারা পুরো ধর্মতত্ত্বের দৃষ্টি থেকে এটা দেখে যে খালি কেওয়াস লাগাইতে থাকো, ইমাম মেহেদী আসলে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তুরস্কেরটা হচ্ছে রাষ্ট্রচিন্তা থেকে, কারণ আজকে থেকে প্রায় 1200 বছর আগে, 1200 বছর না, প্রায় হাজার খানেক বছর আগে আর কি, 900, 970, 980 বছর আগে নিজামুল মুলক নামে এক তুর্কি মন্ত্রী ছিল। তিনি হচ্ছে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেন, যেটা হচ্ছে নিজামিয়া মাদ্রাসা নামে আমাদের সামনে প্রচলিত। এই একই ব্যক্তির লেখা একটা বই আছে সিয়াসাত নামা নামে প্রচলিত, অর্থাৎ রাজনীতি এবং রাষ্ট্রযন্ত্রের উদ্ভাবন এবং গঠনের উপরে তিনি বই লিখে গেছেন 1000 বছর আগে। এখন পর্যন্ত আপনি যদি অক্সফোর্ডে মাস্টার্স করতে যান, আপনি যদি কেমব্রিজে মাস্টার্স করতে যান, কিংবা স্ট্যানফোর্ডে মাস্টার্স করতে যান, ইয়েলে মাস্টার্স করতে যান, আপনাকে এই বইটা পড়াবে। তো এখন এইটা হচ্ছে এই জিনিসটার উপরে ভিত্তি করে হচ্ছে তুরস্করা সেলচুক রাষ্ট্রটা গঠন করছিল, যেটা পরবর্তীতে অটোমেন সাম্রাজ্যে পরিণত হয়। সেলচুকের 350, অটোমেনের 600, 625, আর টার্কিশ রিপাবলিকের 100। এটা যোগ করলে কয় বছর হয়? প্রায় 1000 বছরের উপরে হয়ে যায়, তাই না? 1000 বছরের কাছাকাছি একটা সময় হয়ে যায়। কাজে এই সময়টা ধরে হচ্ছে এদের রাষ্ট্রযন্ত্রটা চলতেছে। তো ওরা তো জানে যে কিভাবে জিনিসটা ম্যাটার মানে হ্যান্ডেল করতে হয়, কারণ রাষ্ট্র মানে কিন্তু একটা মানে সাংগঠনিক বিষয়। রাষ্ট্র মানে রাজার পরিবার যেটা বলবে সেটাই, এইটা রাষ্ট্র না। রাষ্ট্র হলো একটা মানে ইস্তিশারা, মাসওয়ারার মাধ্যমে সিদ্ধান্ত আসবে। সেই মাসওয়ারা কারা কারা করবে এই সিদ্ধান্তটাও রাষ্ট্রযন্ত্র নিবে। এই রাষ্ট্রযন্ত্রে কারা কারা থাকবে, মূল সিদ্ধান্তগুলা মানে মানুষ কিভাবে সিলেক্ট করতে হয়, কাকে কোন জায়গায় যোগ্যতার ভিত্তিতে দিতে হবে, মেরিটোক্রেসির ভিত্তিতে দিতে হবে, এবং সে জায়গায় মেরিটোক্রেসি হচ্ছে প্রাধান্য পায় তুরস্কের সিদ্ধান্তগুলোতে। Not necessary যে ও অমুক রাজার ছেলে, ও তমুক প্রিন্স, এটা তুরস্কে প্রাধান্য পায় না। কাজে এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে, মেরিটোক্রেসি, রাষ্ট্রযন্ত্র, প্রাধান্য দিতে হবে এইগুলাকে। তারপর হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা, অর্থাৎ নিরাপত্তা পলিসি, সিকিউরিটি পলিসি যে আপনি নিবেন, যে আপনি তুরস্কমুখী হবেন, অথবা আপনি ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে স্টেমে, অর্থাৎ science, technology, engineering and medical সেক্টরে আগে আছে কোন মুসলিম কান্ট্রিগুলো? তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ইরান, এই কান্ট্রিগুলোকে নিয়ে আপনি একটা হয় তুরস্কের যে কোনো একটা শহরে অথবা ইরানের যে কোনো একটা শহরে অথবা হোক না সৌদি আরবের যে কোনো একটা শহরে আপনি একটা গবেষণাগার খুলবেন। হ্যাঁ, এই সিদ্ধান্তগুলো নিতে হবে খুব দ্রুত গতিতে। এবং এই সিদ্ধান্তগুলো সব জায়গায় প্রাধান্যটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মাসুম ভাই, যে আপনার প্রাধান্যটা কি, কিসে আপনি মূল প্রায়োরিটি দিচ্ছেন? আপনি কি ফিলিস্তিনের মুক্তিকে মূল প্রায়োরিটি দিচ্ছেন? আপনি কি দখলদারদের এই রাক্ষস মনোভাবটাকে বন্ধ করারকে মূল প্রায়োরিটি দিচ্ছেন, নাকি না আপনি আপনার রাজতন্ত্র রক্ষাকে মূল প্রায়োরিটি দিচ্ছেন, মূল প্রাধান্য দিচ্ছেন? এটি হচ্ছে আসল বিষয়।
ওয়ালেদ ভাই,
মতবিরোধের পার্থক্য হচ্ছে এখানে মাসুম ভাই।
আচ্ছা, মিশর আজকে দখলদারদেরকে থ্রেট দিছে, মিশর কি কিছু করতে পারবে? আদৌ কি সুযোগ আছে? আবার দখলদাররা কাতারে কি আবারও আক্রমণ করবে কিনা, দুটো বিষয় একটু সংক্ষিপ্ত।
না, দেখেন মিশরের ব্যাপারে আমি আসলে মিশরের সামরিক শক্তির আপনি যে প্রশ্নটা করছেন একটা একটা করে উত্তর দিই। রাজনৈতিক ভাবে আসলে মিশরের কিছু করার সুযোগ নাই। কেন সুযোগ নাই? কারণ মিশর আসলে মিশরবাসীদের যে আর্জটা ছিল গাজার মানুষের পাশে দাঁড়ানোর, ওই আর্জটাকে মিশরের সরকার পদতলে দলিত করছে ব্রুটাল ভাবে, অনেক বছর ধরে করে আসতেছে তারা। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সামরিক দিক থেকে মিশর হচ্ছে একটা পাঁচমিশালি সামরিক বাহিনী। অর্থাৎ এটার জাহাজ আসে দেখা যায় জার্মান থেকে, তারপর হচ্ছে জাহাজের যে মিসাইল গুলো মারবে সেই মিসাইল গুলো আসে হচ্ছে ফ্রান্সের থেকে, রাডার গুলো আসে ব্রিটেনের থেকে, টর্পেডো গুলো আসে রাশিয়া থেকে। একই সাথে তারা পশ্চিমা রাফায়েল ব্যবহার করে, ইউরোফাইটার ব্যবহার করে, আবার একই সাথে রাশিয়ার MiG-29, Sukhoi 30ও ব্যবহার করে। কাজে এই পাঁচমিশালি সেনাবাহিনী দিয়ে আপনি ইসরায়েলের মতো সুসংগঠিত একটা মানে বিমান বাহিনী, সেনাবাহিনীর সামনে দাঁড়াইতে পারবেন না। কাজে ওইটা বইলা লাভ নাই সামরিকভাবে। রাজনৈতিকভাবে প্রথম কথা হচ্ছে যে মিশরের যিনি শাসনকর্তা রয়েছেন তার নিজের রাজনৈতিক লেজিটিমেসি কতটুকু, তাই না? এই প্রশ্নটা চলে আসবে। কাজে মিশর, হ্যাঁ সে বলছে এইগুলো, আমার যেটা মনে হচ্ছে যে এই প্রত্যেকটা অ্যাটেম্প্ট যে আলোচনা টালোচনা হচ্ছে কাতার বাদে, কাতারের আলোচনার একটা ডেপথ আছে, কারণ সে নিজে আক্রান্ত, সে সে মার খেয়েছে সে। কিন্তু এর বাইরে বাকি যারা যে পরিক্রমাগুলো করতেছে, আমার মনে হয় কাতারকে ঠান্ডা করার জন্য এবং তাদের নিজ নিজ রাষ্ট্রে যে জনগণরা আছে, অর্থাৎ প্রজারা আছে, এই প্রজাদের যে একটা জিদ, একটা ক্ষোভ অন্তরে তৈরি হচ্ছে যে তারা যে কোনো সময় এই ক্ষোভটা বিস্ফোরণ হয়ে রাস্তায় আসতে পারে, এই ক্ষোভটাকে ঠান্ডা করার জন্য আমার মনে হচ্ছে যে এই আলোচনা দিয়ে এই উচ্চবাচ্য, এগুলো আমার মতামত আর কি মাসুম ভাই। জি
আচ্ছা, শেষ একটা প্রশ্ন। ফিলিস্তিন, স্বাধীন ফিলিস্তিনের যে জাতিসংঘে যে বিলটি পাশ হয়েছে, এটা আসলে কি হতে পারে, কতদূর যেতে পারে, আদৌ কি ফিলিস্তিনের স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা, এইটা একটু আপনি ক্লিয়ার করবেন।
জি।
এটা আমরা এটা দিয়ে শেষ করতে চাই।
দেখুন, আমি একেবারে আমার মতামতটা বলবো, এটা একটা সাবজেক্টিভ প্রশ্ন আপনি করছেন। আমার মতামত হচ্ছে আমি জাতিসংঘের উপরে ভরসা রাখি কোন কোন জায়গায় বন্যা হয়েছে বন্যায় রিলিফ দাও, হ্যাঁ, এক জায়গায় দুর্ভিক্ষ হয়ে গেছে, ভূমিকম্প হয়ে গেছে, ওই জায়গায় সাহায্য সহযোগিতা করো। এক জায়গায় যুদ্ধ হয়েছে, যুদ্ধে এক ব্যক্তি হস্তক্ষেপ করছে, নেটো বা অন্য কোনো পাওয়ার হস্তক্ষেপ করে যুদ্ধটাকে থামাই দিছে, এখনো এখানে শান্তি বাহিনী পাঠায়া ত্রাণ কার্য পরিচালনা করো। এইগুলোতে জাতিসংঘের উপর আমার 100% ফেইথ আছে। গাজার ব্যাপারটাতে আমি মনে করি না জাতিসংঘের ওই শক্তি আছে, কারণ জাতিসংঘ নিজেই একটা ফল্টি সিস্টেম। অর্থাৎ পাঁচটা দেশ, যেই পাঁচটা দেশ হচ্ছে দখলদার রাষ্ট্রটাকে সব মানে একেবারে সরাসরি সমর্থন করতেছে তাদের দখলদারিত্বের ক্ষেত্রে, তাদের আগ্রাসী ভূমিকার ক্ষেত্রে, তাদের রাক্ষস হয়ে ওঠার ক্ষেত্রে। এই পাঁচটা চায়না বাদে বাকি চারটা দেশই হচ্ছে জাতিসংঘের মনে করেন ভেটো ক্ষমতার অধিকারী, অর্থাৎ নিরাপত্তা মানে সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার এই চারটা দেশ। এর মধ্যে একটা দেশ হচ্ছে ব্যতিক্রম, সেটা হচ্ছে চায়না। এখন এই ব্যবস্থার ভিতরে রাশিয়ার সাথে পরোক্ষভাবে দখলদার দেশের বেশ ভালো সম্পর্ক আছে।
রাশিয়া, রাশিয়া, রাশিয়া।
আপনি ইরানের সাথে যুদ্ধের সময় দেখেন, ইরান সরাসরি সমর্থন দিছে রাশিয়াকে, প্রযুক্তি দিয়ে অনেক কিছু দিয়ে সমর্থন দিছে, রাশিয়ার পাশে দাঁড়িয়েছে ইউক্রেনের বিষয়ে। কিন্তু ইসরায়েলের সাথে যখন ইরানের লাগছে, রাশিয়া কিন্তু মানে আয়াতুল্লাহ আলী খামেনাই উনি কিন্তু পুতিনকে চিঠি পর্যন্ত পাঠাইছেন যে আপনার কাছ থেকে আশানুরূপ প্রতিক্রিয়া আমরা পাইনি, আমরা আপনার মানে ট্র্যাডিশনাল মিত্র, কিন্তু আমরা ওই আশানুরূপ প্রতিক্রিয়া পাইনি। কাজে আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে জাতিসংঘটা আসলে একটা নন ফাংশনাল রোলে ঢুকে যায়। প্রশ্নটা যদি গাজা বা প্যালেস্টাইন হয়, হইলেও আপনি রিকগনিশন দিলেন, সবকিছু হইলো, কি হবে? মানুষ মারা কি বন্ধ থাকবে? এটা তখনই বন্ধ হবে যখন একটা শক্তি এসে এই দখলদারটাকে থাপ্পড় মেরে বলবে যে এই বেটা তুই চুপ কর, অনেক জ্বালাইছিস। অথবা সে যখন মানুষ মারবে তখন তার হাতটা মচকায় দিবে, তাকে হ্যান্ডকাফ পরাবে, তাকে অ্যারেস্ট করবে, তাকে শাস্তি দিবে আইন অনুযায়ী, বা তার একটা বিচারের আয়তায় তাকে আনা হবে। কারণ এ তো আপনার কূটনীতির ভাষা বুঝে না। দেখেন, লোকগুলো জড়ো হচ্ছে কূটনৈতিক আলোচনার জন্য, শান্তি চুক্তির জন্য। এই শান্তি চুক্তির কথা বলে লোকগুলোকে জড়ো করে অ্যাসাসিন করার পরিকল্পনা। কাজে সে তো বিশ্বের ইতিহাসে সবচেয়ে বর্বর যে জাতিগুলো ছিল তাদেরও একটা কূটনৈতিক মানে ডিপ্লোম্যাটদেরকে বা কূটনীতিবিদদেরকে তারা হত্যা করতো না, তারা ছাড় দিত। কিন্তু এদের চরিত্রটা হচ্ছে সকল মানে পুরা মানব সভ্যতার প্রথম থেকে আজ পর্যন্ত সবচেয়ে গর্হিত একটা চরিত্রের অধিকারী এরা। কাজে এদেরকে আপনি শক্তি প্রয়োগ করা ছাড়া নীতি কথা, আইন কানুন, কূটনীতি, হ্যাঁ, ভ্রাতৃসুলভ আচরণ, ধর্মীয় ইতিহাস, যে না ইহুদিরা তো আসলে মানে ইব্রাহিম আলাইহিস সালামেরই আরেক সন্তানের থেকে তারা <coughs> বংশ বিস্তার করছে, এইগুলো তো শুনতেছে না তো 2 বছর ধরে।
ওকে, অলিদ ভাই, আপনাকে ধন্যবাদ, অনেকগুলো মূল্যবান আলোচনা।